হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আজকে আমরা পাঠ করে নিব ক্লাস 9-এর বা নবম শ্রেণীর ভাষা পাঠ বাংলা ব্যাকরণ ও নির্মিতি। এই বই থেকে আমরা পাঠ্য বিষয় খুঁটিয়ে পাঠ করে নিচ্ছি। যেহেতু এটা হচ্ছে ব্যাকরণ, তো ব্যাকরণের প্রত্যেকটি লাইন, প্রত্যেকটি চ্যাপ্টার, প্রত্যেকটি অধ্যায় খুব ভালো মতো আমরা যদি বুঝে উঠতে না পারি তো আমাদের কাছে ভীষণই কঠিন হয়ে দাঁড়ায়। সেই জন্যই আমরা পাঠ্য বিষয় খুঁটিয়ে পাঠ করে ভালোভাবে বুঝে নিব ব্যাকরণগুলো, ঠিক আছে? এছাড়াও আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, পাশে থাকা বেল আইকন বাটনটি টিপে অল নোটিফিকেশনের জন্য ক্লিক করে নিও। এছাড়া লাইক, কমেন্ট আর শেয়ার করতে তোমরা ভুলবে না। তোমাদের প্রত্যেকটি লাইক, কমেন্ট আর শেয়ার আমার কাছে ভীষণই মূল্যবান। তাহলে চলো আজকের পড়া আমরা শুরু করি। তো আজকে আমাদের পড়ার টপিক হচ্ছে সন্ধি। অধ্যায় প্রথম থেকে পৃষ্ঠা সংখ্যা দেখে নাও 17। পাঠ হচ্ছে প্রথম অধ্যায়ের তৃতীয় পাঠ, ঠিক আছে? পড়ে দিচ্ছি, দেখে নাও। আমরা অনেক সময়েই এমন কিছু শব্দ পাই যেখানে দুটো শব্দ জুড়ে থাকে। যেমন আমি আজ বিদ্যালয়ে যাব। এই বাক্যে চারটি শব্দ আছে। কি কি দেখে নাও। আমি আজ বিদ্যালয়ে যাব। এই যে প্রথমে রয়েছে আমি, তারপরে আজ বিদ্যালয়ে যাব। তো এখানে কয়টা শব্দ রয়েছে? চারটি। এই চারটি শব্দের মধ্যে একটি শব্দ আছে যা আসলে দুটো শব্দের যোগফল। শব্দটি হলো বিদ্যালয়। তাহলে আমরা বিদ্যালয় থেকে দুটি শব্দ কিভাবে পাচ্ছি সেটা আমরা একটু পড়ে নিই। বিদ্যালয় শব্দটিকে ভাঙলে আমরা পাই বিদ্যা আর আলয়, ঠিক আছে? বিদ্যা যোগ আলয় বা বিদ্যা আর আলয় শব্দ দুটি খুব দ্রুত উচ্চারণ করতে গিয়ে আসলে জুড়ে গেছে শব্দ দুটি। কি বলছে? খুব দ্রুত বা তাড়াতাড়ি উচ্চারণ করতে গিয়ে শব্দ দুটি একই সঙ্গে জুড়ে গিয়েছে। দেখা যাক কেমন করে এই ঘটনা ঘটলো।
প্রথমে দেখা যাক শব্দ দুটির মধ্যে কি কি আছে। তাহলে চলো আমরা দেখে নিই শব্দ দুটির মধ্যে কি কি আছে, মানে বর্ণ বিশ্লেষণ করে আমরা কিন্তু জানব, ঠিক আছে? তো কার মাধ্যমে জানছি? এই বর্ণ বিশ্লেষণের মাধ্যমে আমরা জানছি এই শব্দ দুটির মধ্যে কি কি আছে, ঠিক আছে? প্রথম বিদ্যা, ব যোগ হর্ষই যোগ দ যোগ উন্তুজ যোগ আ, এটা হয়ে গেল বিদ্যা। তাহলে বিদ্যার মধ্যে রয়েছে ব রয়েছে, হর্ষই রয়েছে, দ রয়েছে, উন্তুজ রয়েছে, আ রয়েছে। আলয়টা দেখো, আ যোগ ল যোগ অ যোগ উন্তুস্ত, তো এটা হয়ে গেল আলয় এর বর্ণ বিশ্লেষণ। এই পদ্ধতিটি তো আমরা দেখে নিয়েছি। এর পরের পদ্ধতিটা কিন্তু এখানে বলছে, কি বলছে? এবার পর পর এটাকে আমরা বিচ্ছিন্নভাবে বিশ্লেষণ করে দেখেছি, তাই তো? এবার বলছে যে পরপর দুটোকে একই সঙ্গে সাজিয়ে উচ্চারণ করলে ধ্বনির সজ্জা কি হয় দেখি, ঠিক আছে? ব যোগ হর্ষই যোগ দ যোগ উন্তুজ যোগ আ যোগ আ যোগ ল যোগ অ যোগ উন্তুস্ত। তো এই বিদ্যা আর আলোয় একসঙ্গে যদি ধ্বনির সজ্জা করা হয় এটা পাওয়া যাবে, ঠিক আছে? প্রথমে বিদ্যা আর আলোয় দুটিকে আলাদাভাবে দেখানো হয়েছে, তারপরে বিদ্যালয় দুটিকে একই সঙ্গে দেখানো হয়েছে, ঠিক আছে? এর পরের লাইনটাতে বোঝানো হয়েছে যে কিভাবে এই বিদ্যালয় এটি একসঙ্গে জুড়ে গিয়েছে। লাইনটা পড়ে দিচ্ছি, দেখে নাও। এখানে প্রথম শব্দের শেষের আ ধ্বনি আর দ্বিতীয় শব্দের শুরুর আ ধ্বনি খুব দ্রুত উচ্চারণের সময়, কি বলছে? প্রথম শব্দের শেষের আর দ্বিতীয় শব্দের শুরুর ধ্বনি খুব দ্রুত উচ্চারণের সময় যুক্ত হয়ে গিয়ে একটি আ ধ্বনিতে পরিণত হলো। বোঝাতে পেরেছি? এগুলো খুবই ইজি রয়েছে, একটু যদি তোমরা রিডিং দাও তো এমনিই বুঝে নিতে পারবে, ঠিক আছে?
এখানে বর্ণ বিশ্লেষণ করে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে প্রথম শব্দের শেষের আ আর দ্বিতীয় শব্দের শুরুর আ কিভাবে একসঙ্গে জুড়ে গিয়ে আ ধ্বনিতে পরিণত হয়েছে। বর্ণ বিশ্লেষণ দেখে নাও। ব যোগ হর্ষই যোগ দ যোগ অন্তুজ যোগ আ, এই আটা কিন্তু প্রথম শব্দের শেষের আ ধ্বনি, ঠিক আছে? আর দ্বিতীয় শব্দের শুরুর আ হচ্ছে এটা, এটা প্রথম, এটা দ্বিতীয়। যোগ ল যোগ অ যোগ অন্তুস্ত সমান বিদ্যালয়। তো উচ্চারণটা বিদ্যালয়, তো এই জন্যই দুটি আ একসঙ্গে যুক্ত হয়ে এই শব্দটি আ ধ্বনিতে রূপান্তরিত হয়ে গিয়েছে। এবার সন্ধি কাকে বলে, সংজ্ঞাটা দেওয়া রয়েছে খুব ভালোভাবে, পড়ে দিচ্ছি, দেখে নাও। প্রথম শব্দের শেষের ধ্বনির সঙ্গে দ্বিতীয় শব্দের প্রথম ধ্বনির মিলনকে সন্ধি বলে। খুবই সহজ। আরও একবার পড়ে দিচ্ছি। প্রথম শব্দের শেষের ধ্বনির সঙ্গে দ্বিতীয় শব্দের প্রথম ধ্বনির মিলনকে সন্ধি বলে। সহজ করে বললে ধ্বনির সঙ্গে ধ্বনির মিলনকে বলে সন্ধি। দুই রকমভাবে সংজ্ঞাটা দেওয়া যেতে পারে, যেটা তোমার সহজ মনে হবে সেটাই তুমি মনে রাখতে পারো। লিখিত রূপ হলো, মানে লিখিত রূপ হলে বর্ণের সঙ্গে বর্ণের মিলনকে সন্ধি বলে। তো আমরা কি জানি যে ধ্বনির লিখিত রূপই হচ্ছে বর্ণ। যেমন ধরো এই যে আমি তোমাদেরকে পড়াচ্ছি, কিন্তু আমি লিখে কোনো খাতাতে আমি বুঝিয়ে দিচ্ছি না, শুধুমাত্র পড়াচ্ছি। এই পড়ানোটাই হচ্ছে ধ্বনি, মানে উচ্চারণ। কিন্তু আমি যদি সেটাকে লিখে তোমাদেরকে দেখিয়ে দিই, সেটা হয়ে যাবে বর্ণ। মানে ধ্বনির লিখিত রূপই হচ্ছে বর্ণ। অ থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত যে অক্ষরগুলো রয়েছে সেগুলো আমরা পড়ে নিই। তো যখন আমরা অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষু, দীর্ঘ, রি, লি, তো এই যে আমরা পড়ে নিলাম, তো এই যে পড়া, এটা হচ্ছে ধ্বনি। কিন্তু সেটাকেই যদি আমি অ লিখে দিলাম, আ লিখে দিলাম, হর্ষই লিখে দিলাম, তো এগুলো হয়ে যাবে বর্ণ। তাহলে হয়ে যাচ্ছে ধ্বনির লিখিত রূপ হচ্ছে বর্ণ।
এর পরের টপিকটা দেখে নাও যে সন্ধিকে সাধারণত কয় ভাগে ভাগ করা হয়। আমরা এতক্ষণ পড়ে নিয়েছি সন্ধি কাকে বলে, তাই তো? এবার আমরা জেনে নিব সন্ধিকে কয়টি ভাগে ভাগ করা হয়। ধ্বনি বা বর্ণের মিলনের স্বরূপ অনুযায়ী সন্ধি প্রধানত তিন প্রকার। কি বলছে? সন্ধিকে তাহলে কয় ভাগে ভাগ করা যায়? তিনটি ভাগে সন্ধিকে ভাগ করা যায়। প্রথম হচ্ছে, এখানে ভাগগুলো দেওয়া রয়েছে, দেখে নাও। স্বরসন্ধি, দ্বিতীয় ব্যঞ্জন সন্ধি, তৃতীয় বিসর্গ সন্ধি। প্রশ্ন যদি তোমাদেরকে করা হয় যে সন্ধিকে কয়টি ভাগে ভাগ করা হয়, তার উত্তর হবে তিনটি, এবং সেগুলি কি কি, তার উত্তর হয়ে যাবে 1 স্বরসন্ধি, 2 ব্যঞ্জন সন্ধি, 3 বিসর্গ সন্ধি। ঠিক আছে, এবার দেখে নাও স্বরসন্ধি কাকে বলে। পড়ে দিচ্ছি, এখানে সংজ্ঞাটা দেওয়া রয়েছে, এখানে বিস্তারিত রূপটা রয়ে গিয়েছে, আমরা সেটা পড়ে নিব সংজ্ঞাটা পড়ার আগে। ঠিক আছে, স্বরসন্ধি নামটি থেকে বোঝা যায় এটি এক ধরনের সন্ধির স্বরূপ। তোমরা জানো যে ধ্বনির সঙ্গে ধ্বনির ব্র্যাকেটের মধ্যে বা বর্ণের সঙ্গে বর্ণের মিলনই হলো সন্ধি, আর সেই ধ্বনি ব্র্যাকেটের মধ্যে বা বর্ণ যদি হয় স্বরসন্ধি ব্র্যাকেটে বা স্বরবর্ণ, তাহলে তা স্বরসন্ধি। কি বলছে? স্বরধ্বনি আর স্বরবর্ণ একই জিনিস। আমি কি বললাম? ধ্বনি যেটা আমরা উচ্চারণ করছি আর বর্ণ যেটা হচ্ছে আমরা লিখছি, একই জিনিস। ঠিক আছে, বিষয়টিকে পরিষ্কার করে বললে, এখানে সংজ্ঞাটা দেখে নাও। কোন শব্দের শেষের স্বরধ্বনির ছোট ব্র্যাকেটে বা স্বরবর্ণের সঙ্গে অন্য শব্দের প্রথম স্বরধ্বনির ছোট ব্র্যাকেটে বা স্বরবর্ণের মিলনকে স্বরসন্ধি বলে। সংজ্ঞাটা খুবই সহজ, আরও একবার পড়ে দিচ্ছি। কোন শব্দের শেষের স্বরধ্বনির সঙ্গে অন্য শব্দের প্রথম স্বরধ্বনির মিলনকে স্বরসন্ধি বলে। ব্র্যাকেটেরগুলো আমি আর বললাম না, ঠিক আছে? একই বিষয় যে এখানে রয়েছে স্বরধ্বনি, ব্র্যাকেটে হবে স্বরবর্ণ, এখানেও রয়েছে স্বরধ্বনি, ব্র্যাকেটে হবে স্বরবর্ণ। ধ্বনি আর বর্ণ দুটোর মধ্যে পার্থক্য অতি অবশ্যই আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। কে কে বুঝতে পেরেছো কমেন্টে আমাকে জানিয়ে দিতে পারো।
যেমন উদাহরণটা দেখো, অস্ত্রাগার সন্ধি বিচ্ছেদ করলে হয়, এখানে দেখে নাও অস্ত্রাগার, অস্ত্র যোগ আগার। তো এই অস্ত্রাগার এটার যদি সন্ধি বিচ্ছেদ করা হয় কি আমরা পাবো? অস্ত্র যোগ আগার। এখানে অস্ত্র, অ দন্ত শয়ের তয়ের র ফলা, কিন্তু এখানে অস্ত্র শব্দের শেষে অ ধ্বনির আর আগার শব্দের শুরুতে আ ধ্বনি মিলিত হয়ে আ ধ্বনিতে পরিণত হলো। এই যে দুটি স্বরধ্বনির ছোট ব্র্যাকেটে বা স্বরবর্ণের মধ্যে মিলন ঘটল, তাই এটি অবশ্যই স্বরধ্বনির উদাহরণ, তাই তো? এর পরের পৃষ্ঠা 18 পৃষ্ঠা দেখে নাও, টপিক রয়েছে স্বরধ্বনির সূত্র ও উদাহরণ। এতক্ষণ আমরা স্বরধ্বনি কাকে বলে তা জেনে নিয়েছি। এবার আমরা জেনে নিব স্বরধ্বনির সূত্রগুলি এবং তার উদাহরণ। প্রথম সূত্র, অকার কিংবা আকারের পর অ কিংবা আ থাকলে উভয়ে মিলে আকার হয়। লাইনটা ভালোভাবে পড়ে নাও। অকার কিংবা আকারের পর অ কিংবা আ থাকলে উভয়ে মিলে আতে পরিণত হয়। ওই আকার পূর্ব বর্ণে যুক্ত হয়। তো সেই আকারটা কোথায় যুক্ত হয় বলছে? পূর্ব বর্ণে, পরবর্ণে বলেনি কিন্তু, বলছে পূর্ব বর্ণে। উদাহরণ দেখে নাও, অ যোগ অ, আ যোগ আ সমান কি দিয়েছে? আ। এখানে অনেকগুলোই উদাহরণ দেওয়া রয়েছে। জীবাণু, জীব যোগ অণু। বিদ্যার্জন, বিদ্যা যোগ অর্জন। শোকাবেগ, শোক যোগ আবেগ। বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়। ঠিক আছে, তো আজকে এই অবধি। পরের দিন স্বরধ্বনির সূত্র 2 থেকে আমরা আবার পড়া শুরু করব। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.